সম্পর্কের চরম অবক্ষয় শাশুড়ির সাথে অবৈধ প্রেমে মত্ত জামাই হাতে না হাতে ধরল স্ত্রী মাসি শাশুড়ির সাথে জামাইকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল স্ত্রী ঘটনা কৈলাসরে সমাজে সম্পর্কের বাঁধন কি তবে আলগা হচ্ছে শাশুড়ি মায়ের সমান আর সেই শাশুড়ি মায়ের সাথেই কিনা অবৈধ প্রেমে লিপ্ত জামাই শুনতে অবাক লাগলেও এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কৈলাসরে দীর্ঘদিনের গোপন পরকিয়ায় হাতে না হাতে ধরে ফেললো স্বয়ং স্ত্রী এরপর যা ঘটল তা হার মানাবে সিনেমার চিত্রনাট্যকেও বিশ্বাসের ভালোবাসার নামে চলল চরম প্রতারণা নিজের ঘরের লোকের হাতেই স্বপ্ন ভাঙল এক গৃহবধূর অভিযোগ বেশ কিছুদিন ধরেই নিজের মাসি শাশুড়ির সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন জয়ন্ত শব্দকর নামে এক যুবক শ্রী রঘচরে চলত ফোনে প্রেম ঘটনার বিবরণে জানা যায় কৈলাসর দলুগাঁও এলাকার বাসিন্দা জয়ন্ত শব্দকর নামে এক যুবক বিগত পাঁচ বছর পূর্বে কৈলাসহরের বাসিন্দা পায়েল শব্দকর নামে এক যুবতীকে ভালোবেসে বিয়ে করেন বিয়ের কয়েক বছর পর থেকে মাসি শাশুড়ি বেলা শব্দকরের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে জয়ন্ত শব্দকরের উক্ত বিষয় নিয়ে এলাকায় একাধিকবার সালিশি বৈঠক অনুষ্ঠিত হলেও কাজের কাজ কিছুই হয়নি বেলা বেলা শব্দকরের শ্বশুর বাড়ি আসাম রাজ্যের শিলচরে ওনার স্বামী অসুস্থতার কারণে মারা যান ওনার ছেলে ও এক মেয়ে বর্তমান ওনার এক ছেলেকে নিয়ে কৈলাসরের একটি ভাড়া বাড়িতে ভাড়া থাকেন কাজের সুবাদে অভিযোগ মাসি আজ বিকেলবেলা অভিযুক্ত যুবক মাসি শাশুড়ির বাড়িতে যায় এবং সেই খবর পায় তার স্ত্রী তার স্ত্রী ও শাশুড়ি মিলে ঘটনাস্থলে ছুটে এসে হাতে না হাতে তাদেরকে ধরে এবং পরবর্তী সময় এলাকার মানুষ ঘটনা

যে মহিলাৰ অভিযোগ উঠিলা তোমাৰ কে মাছ মাছৰ নাম কি তোমাৰ তোমাৰ তুমি কি চি এখন তোমার যে স্ত্রীর সাথে তুমি বর্তমানে আসো নি সঙ্গে মানে স্ত্রীর সাথে কোনো সম্পর্ক আছে নি হ্যাঁ তোমার মাসি শাশুড়ির সাথে কত ধরে সম্পর্ক এটা তো শেষ হয়ে গেছে আজকে আবার কেমনে ধরলো আজকে আজকে কি হইছিল কি হইছিল আজকে কেন আজকে আমার মায়ের জামাই মায়ের জামাই পাইছি এই মাসি শাশুড়ির বাড়ি আচ্ছা এটা লইয়া ঘটনা

तैने आजमेंटर से? कई समय मारा है। बच्चे ऐसे नहीं? हम्म वही है, ये एक से ले एक में। तो क्यों होएगा ना वोन? किस तरीके से? तो से चाहे दिया हो तो माशा अश्लील है। अपना बोलने के लिए चाहे? ताईयों को से दिया हो तो। तुल्या देगा ना?